রায়গঞ্জ শহরের দেবপুরী পরিবারের পক্ষ থেকে প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হলো বনভোজন। আজ দেবপুরী সংলগ্ন স্থানে এই বনভোজনের আয়োজন করা হয়। এই আয়োজনের প্রধান উদ্যোক্তা অসীম অধিকারী। সূত্রের খবর, প্রত্যেক বছরই দেবপুরী পরিবারের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষকে নিয়ে এই বনভোজন করা হয়। সারা বছর কাজে কর্মে ব্যস্ত থাকেন মানুষ, বিনোদনের তেমন খুব একটা সুযোগ পাওয়া যায় না। তাই প্রতিবার বছরের শুরুতে প্রথম মাসের যে কোনো একটা দিন বেছে নিয়ে বিনোদনমূলক এই বনভোজন করা হয়। জানা গিয়েছে, এবার এক হাজার লোককে খাওয়ানো হবে। মেনুতে থাকছে মুসুরের ডাল, বাঁধাকপির ঘন্ট, ডিমের ঝোল। এই আয়োজন ঘিরে এই দিন দুপুর থেকে ছিল ব্যতিব্যস্ততা। সন্ধে হতেই ধীরে ধীরে ভিড় জমতে শুরু করে। এই ছবি দেখছেন আপনারা।
একটু বলেন।
আমার নাম বিশ্বজিৎ সুরায়।
বলছি যে আহ, আজকে এখানে দেবপুরীতে একটা বনভোজের আয়োজন করা হয়েছে, এটা প্রতিবারই করা হয়।
হ্যাঁ, প্রতিবারই হয়।
তো এটা এবারে কত লোক খাচ্ছে?
এইটা এবার আমাদের টার্গেট আমাকে হাজার লোক দিছে।
কি কি আইটেম হয়েছে এবার?
আইটেম হয়েছে হচ্ছে আপনার মুসুরির ডাল, বাঁধাকপির ঘন্ট, ডিমের কারি, এই তো।
এক হাজার লোকের।
হ্যাঁ,
কয়জন মিলে কাজ করছেন আপনারা?
আমরা দশজন, দশজন দশজনের টিম আছে।
দশজন। মানে গতবারের তুলনায় এবারে কি লোকের সংখ্যা একটু বেশি?
একটু বেশি গতবার থেকে আমার মনে হচ্ছে বেশি, কেননা গেল গতবার আটশো ছিল, এবার দুইশো বেশি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.